নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
বিনা আখে কিভাবে আখের জুস বানাতে হয় দেখিয়ে দেবো। এটা আবার ঘরেও বানানো যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো বিশেষ কিছু লাগছে না, লাগছে আমার লেবু লাগবে, আর লাগছে একটু আদা লাগবে, আদার টুকরো, আর লাগছে এখানে গুড়, গুড় লাগবে, বরফ লাগবে, আর পুদিনা পাতা, আর লাগবে কালা নমক, যেটা বিট লবণ লাগবে। তো চলুন এখন এগুলো আমরা পেস্ট বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো আদা, আর গুড়টা দিয়ে দেবো কেটে। পুদিনা পাতা দেব, আর বরফ দিয়ে দেবো, লেবু রসটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো বিট লবণ। তো দেখুন কত সহজে এটা হয়ে গেল। এবারে আমরা একটা গ্লাসের মধ্যে নিয়ে নেব। এবার একটু জল মিলিয়ে দেবো। বরফ দিয়ে দেবো। তো হয়ে গেল অসাধারণ টেস্টি আখের জুস, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। তো আপনারা ঠিক এইভাবে এই জুসটা বাড়িতে বানাবেন, কোনো গেস্ট আসলে আপনারা এটা বানাতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।